যুক্তরাজ্যে এপ্রিল মাস থেকে বেনিফিট বৃদ্ধি পাচ্ছে এবং 39.5 মিলিয়ন ব্রিটিশ নাগরিকের বেনিফিট বাড়বে, যেখানে universal credit, disability allowance, pension credit সহ সব ধরনের বেনিফিটই বাড়বে। বেনিফিট বাড়া নির্ভর করে এর আগের বছরের সেপ্টেম্বর মাসে যেই মুদ্রাস্ফীতি থাকে সেটির উপর নির্ভর করে। মানে হচ্ছে গত 2024 সালের সেপ্টেম্বর মাসে মুদ্রাস্ফীতি ছিল 1.7%। সেই অনুযায়ী 2025 সালের এপ্রিল মাসে বেনিফিট বৃদ্ধি পাবে 1.7%। তবে পেনশন ক্রেডিটের ক্ষেত্রে সেটি ভিন্নতা রয়েছে। পেনশন ক্রেডিট বৃদ্ধি পাবে 4.1%, কারণ এটি ট্রিপল লক স্কিমের আন্ডারে। খবরে বলা হয়েছে, বেনিফিট বৃদ্ধি পাওয়ার যে বিষয়টি সেটি বয়সের উপরে অনেকটা নির্ভর করবে, কার কি পরিমাণ বৃদ্ধি পাবে এবং পরিবারের উপরও সেটি নির্ভর করবে। যুক্তরাজ্যে প্রায় 6 মিলিয়ন নাগরিক রয়েছেন যারা ইউনিভার্সাল ক্রেডিট পান। বিশেষ করে পুরানো স্টাইলের যে benefit, working tax credit, child tax credit বা জব সিকার অ্যালাউন্স, যারা পুরানো স্টাইলে বেনিফিট পেতেন তাদের প্রত্যেককে একই ক্যাটাগরিতে ইউনিভার্সাল ক্রেডিটে নিয়ে আসা হচ্ছে। তাই 6 মিলিয়ন নাগরিক যারা ইউনিভার্সাল ক্রেডিট পান তাদেরও এই এপ্রিল মাস থেকে বেনিফিট বৃদ্ধি পাচ্ছে। বেনিফিট বাড়ার বিষয়টি নির্ভর করে পরিবারের সংখ্যা, সিঙ্গেল এবং জয়েন্ট অ্যাপ্লিকেন্ট কিনা বা তাদের বয়সের উপর অনেকটা নির্ভর করে। যেটি বলা হয়েছে, যাদের বয়স 25-এর নিচে এবং সিঙ্গেল তাদের বেনিফিট প্রতি মাসে 311 পাউন্ড 68 পেন্স থেকে বেড়ে দাঁড়াবে 316 পাউন্ড 98 পেন্স। এছাড়াও যারা সিঙ্গেল এবং যাদের বয়স 25-এর বেশি তাদের বেনিফিট যেটি রয়েছে বর্তমানে 393 পাউন্ড 45 পেন্স, সেটি বেড়ে দাঁড়াবে 400 পাউন্ড 14 পেন্স। এছাড়াও যাদের যৌথ অ্যাপ্লিকেশান, জয়েন্ট ক্লেইমেন্ট, তাদের ক্ষেত্রে যাদের বয়স 25-এর নিচে তাদের বৃদ্ধি পাবে 489.23 পেন্স থেকে বেড়ে দাঁড়াবে 497.55 পেন্স। এছাড়াও যাদের বয়স 25-এর উপরে এবং জয়েন্ট অ্যাপ্লিকেন্ট তাদের বৃদ্ধি পাবে 616 পাউন্ড 60 পেন্স থেকে বেড়ে দাঁড়াবে 626 পাউন্ড 10 পেন্স। এছাড়াও শিশুদের ক্ষেত্রেও নানা বেনিফিট বৃদ্ধি পাচ্ছে। এদিকে Department for Work and Pension DWP বলছে, এই বেনিফিট যেটি এপ্রিল থেকে বৃদ্ধি পাবে সেটি অটোমেটিক্যালি বেড়ে যাবে এবং অ্যাকাউন্টে চলে আসবে, এজন্য কাউকে কোনো আবেদন করতে হবে না। তবে এই বেনিফিট বৃদ্ধি করার সময় একটি চক্র যারা ফোন করে নানা তথ্য নেওয়ার চেষ্টা করে, তাই সকলকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হয়েছে। Mohammad Abdul Hannan, 2A News, যুক্তরাজ্য।